আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আজকে পবিত্র শবে বরাত, আর এই পবিত্র শবে বরাত উপলক্ষে আমি আজকে চলে আসলাম দারুস সালাম জামে মসজিদ, যেটা পুরাতন সাতক্ষীরা রাজার বাগানে অবস্থিত। তো এখানে একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, তো আমাকে ভিডিও করার জন্য ডাকা হয়েছে। আমি মোটরসাইকেলে করে আসলাম একটু আগে। তো আপনাদেরকে দেখাই এই যে মসজিদ, দারুস সালাম জামে মসজিদ, এটা পুরাতন সাতক্ষীরা রাজার বাগানে অবস্থিত। তো এই যে দেখেন, এই মসজিদের সাথে একটা হলো আম গাছ আছে, যে আম গাছে মাশাআল্লাহ অনেক মুকুল হয়েছে। তো মোটামুটি সাতক্ষীরাতে এবছর আমের ফলন আশা করতেছি অনেক ভালো হবে। তো আমরা এখন এই যে মসজিদের ভেতরে যাব, মসজিদের ভেতরে চলে আসলাম। তো আসরের নামাজের পরে এই প্রতিযোগিতাটা শুরু হবে এবং প্রতিযোগিতায় যারা বিজয়ী হবে তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। তো কি কি পুরস্কার আছে মানে আমি সঠিক জানি না, তো কিছুক্ষণ পরে জানবো। এখানে যে মুয়াজ্জেম আছে ওনার কাছ থেকে আমি শুনে দেখব। কে যেহেতু শবে বরাত, তো আপনারা দূরে দেখতে পাচ্ছেন ওই যে দূরে রান্না হচ্ছে। তো এখানে আমি যতটুকু শুনলাম, তো জাহিদ কাকু রান্না করতেছে। তো এখানে এই যে খিচুড়ি রান্না হবে, এই যে খিচুড়ি মানে খিচুড়িটা রান্না হচ্ছে, তো সবজি খিচুড়ি মানে আরও বলে যায় গরুর মাংস দিয়ে, মানে এর ভেতরে মাংস থাকবে, আবার প্যাকেট সিস্টেম। তো আমি মোটামুটি শুনছি চারশো প্যাকেটের মতো হবে, তো আমি সঠিক জানি না, মানে তারপরেও শুনলাম মানে চারশো প্যাকেটের মতো হবে। কথা বলা যাবে?
যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের জন্য পুরস্কার আছে এবং সকল বাচ্চাদের জন্য বিশেষ পুরস্কারের আয়োজন করা হয়েছে।
আর যে খিচুড়ির মানে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, কি মানে প্যাকেট সিস্টেম, তাই তো?
হ্যাঁ, প্যাকেট সিস্টেম।
আমি বলছি মানে চারশো প্যাকেটের মতো হবে, এটা কি মানে এর চাইতে বেশি নাকি কম?
হ্যাঁ, চারশো প্যাকেটের উপরে যাবে ইনশাল্লাহ।
তাহলে আমরা প্রতিযোগিতাটা শুরু করবো কি আসরের নামাজের পরে।
জি, আসরের নামাজের পরে।
তো ঠিক আছে, উনি এখন আজান দেবে, তারপরে আসরের নামাজ শেষ হলে আমরা হলো আপনাদেরকে মানে প্রতিযোগিতাটা দেখাবো।
লক্ষ্য করা যাচ্ছে আমাদের ব্যানারে যে বিশেষ অতিথিদের নাম রয়েছে, তাদের সবাইকে আমরা পেয়েছি। কেরাত প্রতিযোগিতা প্রথম আমরা যাকে ডেকে নিচ্ছি সিয়াম হোসেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সিয়াম হোসেন। আমি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. صدق الله العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم.
কলিং বেল বেজে গেছে,
صدق الله العظيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته
ধন্যবাদ। অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমরা আমরা কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় সমাপ্ত করতে গেলাম। আমি নামগুলো ঘোষণা করব। কেরাত প্রতিযোগিতায় প্রথম হয়েছে, তাকে পুরস্কার দিচ্ছে আমাদের প্রধান অতিথি মেহেদী হাসান সাহেব। যে দ্বিতীয় পুরস্কার পেয়েছে কিরাত প্রতিযোগিতায় আনিকা সুলতানা, আনিকা সুলতানা, আনিকা সুলতানা কিরাত প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছে। পুরস্কার তুলে দিচ্ছেন আসাদুল্লাহ সাহেব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তৃতীয় স্থান পেয়েছে কিরাত প্রতিযোগিতায় কাজী ফুয়াদ ইসলাম, কাজী ফুয়াদ ইসলাম। তার হাতে তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সভাপতি মহোদয় মুবাশশিরা মুস্তাফিজ। পুরস্কার তুলে দেবেন শফিউল বারী চান্দু সাহেব। সাইমুম সেলিম সৌমিক পুরস্কার তুলে দেবেন নূর মোহাম্মদ সাহেব।
পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অত্র মসজিদের ইমাম খতিব শামসুজ্জামান সাহেব। বিশেষ পুরস্কার দিচ্ছেন আমাদের সহ সভাপতি রফিক সাহেব। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের নাজমুল সাহেব। নাজমুল সাহেব, নাজমুল সাহেব আরো আরো একটা দিয়ে দেন। মালিহা, মালিহাকে তুলে দিচ্ছে আমাদের রফিক ভাই। মালিহা দেন, মালিহা। আরিনা দেন, রফিক ভাই দেন। আরিনা, আরিনা। ইয়াসিন আসছে, ইয়াসিন বিশেষ পুরস্কার ইয়াসিন। জান্নাতুন, জান্নাত, জান্নাতুন, জান্নাতুন বিশেষ পুরস্কার। আমি ফিরোজ ভাইকে অনুরোধ করব বিশেষ পুরস্কারে আসার জন্য।
সমস্যা নেই।
বিশেষ পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ফিরোজ ভাই। বেবি মাওলানা আশরাফুজ্জামান সাহেবকে বলবো বিশেষ পুরস্কার দেওয়ার জন্য। অধ্যাপক মোহাম্মদ শাহিদুল সাহেবকেও একটু বলবো বিশেষ পুরস্কার দেওয়ার জন্য। জনাব নূর মোহাম্মদ সাহেবকেও বলবো বিশেষ পুরস্কার দেওয়ার জন্য। আসবে আব্দুল্লাহ বিশেষ পুরস্কার নেওয়ার জন্য। আব্দুল্লাহ সে লড়াকু, বিশেষ পুরস্কার নেওয়ার জন্য আসবে রুসাইফা।
হুম, ঠিক আছে।
পুরস্কার সমাপ্তি ঘোষণা করছি।
কিছুক্ষণ আগে আপনারা দেখলেন পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ। তো আমরা একটু দুই তলা আসলাম মসজিদের, তো একটু আপনারা এই সাইডে আসুন, তো আপনাদেরকে আমরা একটু দেখাই। এই যে দেখেন আজকে মানে পবিত্র শবে বরাত, শবে বরাত উপলক্ষে এই যে খিচুড়ি রান্না হয়েছে। আপনাদেরকে এই সাইডে দেখাই এই যে প্যাকেটগুলো এই জায়গাটায়। তো দারুস সালাম জামে মসজিদ পুরাতন সাতক্ষীরা। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।